অভিমান যে কোনো সম্পর্কের মূল। সেই সম্পর্ক হতে পারে বন্ধুত্বের, হতে পারে প্রেমের, দাম্পত্যের, হতে পারে ভাই বোনের কিংবা সন্তানদের সঙ্গে তার বাবা মায়ের। অভিমান ছাড়া কোনো সম্পর্কের কাঠামো তৈরিই হয় না, হতেই পারে না। সবসময় কি মানুষ রাগ করে, বিরক্ত হয়? মানুষ অভিমান করে। আকাশের কোণে জমাট মেঘের মতো বুকের ভিতরে সঞ্চয় করে অভিমান। কত ছোটবেলায় মায়ের কাছে আবদার করে কিছু না পাওয়া ছোট্ট শিশুটিও ঠোঁট ফোলায়, রাগে নয়, অভিমানে। ভাই বোনের সম্পর্ক ভেঙে যায় কত শত অভিমান জমিয়ে। সন্তানের ওপর মা বাবাও জমায় অভিমান। কিন্তু পার্থক্য এটাই যে তারা সবসময় ক্ষমাশীল, তাই তাদের অভিমান বোঝা যায় না। প্রেম আর দাম্পত্যের অভিমান দানা বাঁধে সব থেকে বেশি। ভালোবাসলে অভিমান হবে না, এ হতেই পারে না। যত অভিমান, ভালোবাসা তত গভীর। যত অভিমান তত ভুল বোঝা, যত অভিমান তত কাছে আসা। তাই অভিমান করুন, কিন্তু ভুল বুঝবেন না। প্রিয় মানুষটিকে অভিমান করে দূরে নয়, কাছে টানুন, সম্পর্ককে বাঁচিয়ে রাখুন।